Hello everyone, কেমন আছেন সবাই? তো অবভিয়াসলি আশা করি ভালো আছেন। টাইটেল এবং কি থাম্বনেল দেখে অবশ্যই তো বুঝে গেছেন যে আজকে 55,000 টাকার ভিতরে বেস্ট অফ the best এক জোড়া বক্স ফিটিং করে আজকে আমরা দিব এবং আপনারা কি কি আপনারা মানে ইউজ করতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের সম্পূর্ণ একটা ধারণা আমি দিয়ে দিব। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করে ফেলি। আর বিশেষ করে যারা যারা অল্প টাকার ভিতরে এই 55-60-এর ভিতরে যারা বাংলাদেশ থেকে বক্স ফিটিং করতে যাচ্ছেন, তো তাদের জন্য আজকের ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট সেটা আমি বলে বোঝাবো না, আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো চলেন স্টার্ট করে ফেলি আজকের এই ব্র্যান্ড নিউ ভিডিওটা। তো আমি কিছু বডি নিয়ে সর্বপ্রথম কথা বলবো, যেহেতু এই বক্সটা বানানোর ক্ষেত্রে ভালো মানের একটা বডি প্রয়োজন। তো আপনারা যারা যারা 50 থেকে 60 হাজার টাকার ভিতরে বক্স তৈরি করতে চাচ্ছেন এবং সকল প্রোগ্রাম চালাতে চাচ্ছেন, তো তাদের জন্য চারটা বডি খুব ইম্পর্টেন্ট। RCF, JBL, পিবে Q4 এবং কি ভুয়ে। এই চারটা বডি যদি আপনারা ইউজ করেন সবসময় বেটার কোয়ালিটি sound পাবেন। তাছাড়া আরো দুইটা মডেলের বডি আছে, শেয়ার বলেন, স্যান্ডি বলেন, ঠিক আছে। এইগুলো ভালো মানের সার্ভিস আপনাকে সবসময় প্রোভাইড করবে। এইগুলাতে যদি আপনারা মাল ফিটিং করেন, এগুলাতে আপনারা যে কোনো স্পিকার ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা সুন্দর রেসপন্স পাবেন, বিশেষ করে প্রোগ্রামের ক্ষেত্রে, আর ভালো sound পাবেন। ডিজে পিকনিক তো যে কোনো প্রোগ্রাম মানে যে বক্সে করা যায়, বাট প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু অনেকটা সেফ থাকতে হয়, অনেকটা কোয়ালিটিফুল থাকতে হয়, অনেকটা ব্যালেন্স মেনটেন্যান্স করতে হয়। কারণ এখানে প্রোগ্রামে যদি ভোকাল ঠিকঠাক মতো না আসে, সাউন্ডের রেঞ্জ যদি বেশি না আসে, তাহলে পাবলিক আপনাকে বকা দিবে। কাছাকাছি এত sound হলে চলবে না, দূর পর্যন্ত sound পৌঁছাইতে হবে। প্রোগ্রামের ক্ষেত্রে অনেক কিছু মেনটেন্যান্স করতে হয়। তো আপনারা এই সমস্ত বডিতে যদি বক্স ফিটিং করেন, অবভিয়াসলি সব জায়গায় আপনারা রেসপন্স ভালো পাবেন। এই 55,000 টাকা বাজেটের ভিতরে যদি আমরা স্পিকার নিয়ে কথা বলি, একদম অরিজিনাল কোম্পানির স্পিকার নিয়ে যদি কথা বলি, সেটা হবে JBL এর 3 ফুটা স্পিকার, 4 ইঞ্চি ভয়েস কয়েলের JBL এর 2226 মডেল নামে সবাই চিনে থাকে এবং বাংলাদেশে এই নামে এখন পর্যন্ত এই স্পিকারটা আছে। সেই স্পিকারটা আপনারা ব্যবহার করবেন। এই 4টা 5-6টা যে বডি আমি নাম বললাম, সব কটা বডির ভিতরে এই স্পিকার আপনারা ইউজ করবেন, কোনো রকম প্রবলেম হবে না, প্যারাহীন ছাড়া আপনারা ভাড়া কাটতে পারবেন, sound রেঞ্জও ভালো হবে। কারণ আপনারা অনেকে জানেন না এই স্পিকারটা মিড sound বেশি, ব্যাসের থেকে মিড sound বেশি। আমি আবারও কানে ধরায় ভালোভাবে চোখ দিয়ে আঙ্গুলে দেখাই দিতেছি, আপনার অন্য স্পিকারে লো sound বেশি পাবেন, কাঁপায় ফেলবে আপনাদের সব জায়গায়, বাট মিড সাউন্ডটা গায়েব পাবেন। দেখবেন এক বাড়িতে বাজাইতেছেন আরেক বাড়িতে sound নাই। বাট এগুলো স্পিকারে তেমন ব্যালেন্স না, এগুলো sound অনেক রেঞ্জ অনেক দূর পর্যন্ত, যেগুলো ডিবি বেশি, সেন্সিটিভিটি বেশি। অনেকে আপনাদেরকে এগুলো বলে না, এগুলো মার্কেটে চাহিদা কমে গেছে কালারিং স্পিকার আসার কারণে। বাট এইরকম বোকা হয়েন না, ঠিক আছে। আর যারা অরিজিনাল sound system সম্পর্কে জানে তাদের এই ভিডিও সম্পর্কে আর বলতে হবে না, তারা এমনিতে এই স্পিকারগুলো ভালোভাবে চিনে। আর আপনারা এখন এই বক্সটার সাথে যে হাই ব্যবহার করবেন সেটা হচ্ছে 44 XT high. মনের ভুলেও আপনারা 33 হাই XT এখানে ব্যবহার করবেন না, সবসময় ইউজ করবেন 44 স্পিকারের সাথে 44 হাই। সাউন্ডের মেনটেন্যান্স ভালো থাকবে, sound কোয়ালিটি বেটার হবে, সব দিকেই ভালো হবে এবং কি ফাইবারের ভালো মানের একটা হাই ফ্রেম দিয়ে দিবেন, যথেষ্ট, আর কিছু লাগবে না। এটাই শুধু এই বক্সের সাথে যায়, তাছাড়া আর কোনো বক্সের সাথে যাবে না এটা। এখন আমি সবার লাস্টে বলতেছি আপনারা এই বক্সের সাথে ক্রস ওভার কি ইউজ করবেন। ক্রস ওভারটা এমন একটা জিনিস, এই ক্রস ওভারটা যদি ঠিকঠাক মতো ইউজ না করেন, ভাই সত্যি কথা বলতেছি, বিশ্বের সব থেকে দামি স্পিকার আপনারা লাগান না কেন, আপনারা প্রপারলি sound কোয়ালিটি সেটা থেকে বের করতে পারবেন না। বিশেষ করে ফুল রেঞ্জের বক্সের ক্ষেত্রে সাপের হিসাব কিন্তু আলাদা, ঠিক আছে, আর লাইনারি হিসাব কিন্তু আলাদা, এগুলোর হিসাব টোটালি আলাদা আলাদা থাকে, সবকিছুর এক জায়গায় কেউ মিক্স করবেন না। লাইনারি সার্ভিস লাইনারি দেয়, সাপের সার্ভিস সাপে দেয়, এবং কি ফুল রেঞ্জের যে বক্সগুলো আছে সেগুলো সার্ভিস সেগুলো দেয়। এগুলোর ক্ষেত্রে আপনারা যে ক্রস ওভার করে বেশি ব্যবহার করবেন, তো অনেক ক্রস ওভার আসলেও আছে এগুলাতে ব্যবহার করার জন্য, বাট বাংলাদেশের মানুষ যেটা বেশি পপুলার বানায় ফেলাইছে, তো সেগুলো এখন বর্তমানে বাংলাদেশের ডিলার আনে বেশি। তো সেগুলোর মধ্যে আমি কিছু ক্রস ওভার আপনাদেরকে সাজেস্টেড করে দিতেছি। 25-28 ক্রস ওভার আপনারা দেখতে পারেন, 8625 ক্রস ওভার দেখতে পারেন, 9025 ক্রস ওভার দেখতে পারেন, 3025 ক্রস ওভার দেখতে পারেন, ঠিক আছে, Y710 cross over দেখতে পারেন আপনারা। তবে এই যে পাঁচটা মডেল আমি বললাম, সবকটা আপনাকে অরিজিনাল নিতে হবে, বাংলাদেশে ভালো কোয়ালিটির যেগুলো আছে সেগুলো আপনাকে নিতে হবে, তাহলে আপনি প্রপারলি sound কোয়ালিটি ভালো পাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো সামনে আপনারা আর কি কি নিয়ে ভিডিও চান অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো সবাই সবার খেয়াল রাখবেন, take care, bye bye.